হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতে আমাদের ত্বক রুক্ষ, শুষ্ক, মরুভূমির মতো দেখা যায়। এই শীতে ত্বকের যত্ন হোক চালের গুঁড়া, দুধ এবং অ্যালোভেরা দিয়ে। চালের গুঁড়া আমাদের ফেসে অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর করে এবং ব্রণমুক্ত গ্লাস লুক দেয়। তারপর দিয়ে দিব কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বকে ময়শ্চারাইজার এবং ক্লিনজার হিসেবে কাজ করে। কাঁচা দুধে রয়েছে vitamin B twelve, vitamin B six, vitamin A, vitamin D two এবং প্রচুর পরিমাণে প্রোটিন, যা ত্বকের কোষকে পুনরায় সতেজ করতে সহায়তা করে। ফলে ত্বক হয় পূর্বের তুলনায় ফর্সা, মসৃণ ও কোমল। তারপর দিয়ে দিব aloe vera. Aloe vera gel আমাদের ত্বকে র্যাশ, চুলকানি, রোদে পড়া দাগ দূর করে। অ্যালোভেরা জেল ত্বকে লাগালে ত্বক উজ্জ্বল, মসৃণ হয় এবং বয়সের ছাপ পড়তে দেয় না। অ্যালোভেরা চালের গুঁড়া, দুধ, অ্যালোভেরা দিয়ে প্যাকটি রেডি করে নেব। প্যাকটি রেডি হয়ে গেলে আমাদের ফুল বডি, ফেস ফেসে ফেসে প্যাকটিকে ভালোভাবে ম্যাসাজ করে নেব। দুই মিনিট ভালোভাবে ম্যাসাজ করার পর পাঁচ ছয় মিনিট রেখে দিব। আবার অ্যালোভেরা জেল দিয়ে হাতে অ্যাপ্লাইকৃত প্যাকটির উপর লাগিয়ে দুই তিন মিনিট ম্যাসাজ করব। এই প্যাকটি সব সময় ব্যবহার করা যায়, তবে শীতকালে এই প্যাকটি খুবই কার্যকর হয়, কারণ শীতকালে আমাদের স্কিন রুক্ষ শুষ্ক হয়ে যায়। তখন এই প্যাকটি আমাদের শরীরে ময়শ্চারাইজার হিসেবে কাজ করে।
ঠিক আছে।
এই প্যাকটি ব্যবহার করলে আমাদের ফেস, বডি মসৃণ, কোমল দেখা যাবে। দুই মিনিট ভালোভাবে মাসাজ করার পর এই প্যাকটিকে আমরা ধুয়ে নিব। এই প্যাকটি শীতকালে প্রতিদিন ব্যবহার করার চেষ্টা করবেন। প্রতিদিন না হলে সপ্তাহে দু তিনবার ব্যবহার করবেন। Thank you everyone for watching my video. I hope you like it. Please stand by my side with subscribe my channel. Thank you. Bye bye.